এখন করবো, মাছের ঝোল করবো। তো যারা যারা লাইভটাতে যুক্ত হচ্ছে একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমি আজকে থেকে লাইভ আবার মানে ভিডিও আবার শুরু করবো। এখানে এই জায়গাটা আমার অতটা মানে লাইট নেই, আলো নেই হয়েছে, বুঝলা? তো যারা যারা লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও। সবাইকে বলবো একটু যুক্ত হয়ে নিয়ে যুক্ত হও সবাইকে। কিছু কথা তোমাদের সাথে বলবো, আর লাইভেও আসা দরকার, যে বন্ধুরা বুঝবে তাই। বলো,
হ্যাঁ, না,
নাউন কাকে বলে? নাউন বা প্রোনাউন কাকে বলে? এটা এই যে নাউন বা নাউন এ স্ত্রী পুরুষ ভেদ বোঝায়, ক্লীব লিঙ্গ উভয় লিঙ্গ বোঝায়, অর্থাৎ স্ত্রী পুরুষ না বুঝিয়ে জড় পদার্থ বোঝায়, তাদের এক কথায় লিঙ্গ বলে।
প্রোনাউন এ বোঝায়, অর্থাৎ তাদের এক কথা।
মানে লিঙ্গ মানে হচ্ছে নাউন, ঠিক আছে? কেমন বুঝতে পারছি না।
বুধবারে যে আমি বাড়ি যাচ্ছিলাম না, জয়িতা হচ্ছে মাথা করছে আজকে।
আচ্ছা কি হচ্ছে? ও হচ্ছে এরকম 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 এরকম, তাহলে আরে খাবার খাইতে হয় ওই জন্য তেল দিয়ে দেবো মাথার মধ্যে। হ্যাঁ, পড়ো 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 পড়ো। যে নাউন বা প্রোনাউনে পুংবাচক অর্থাৎ পুরুষ প্রজাতিকে বোঝায় কে পুংলিঙ্গ বলে, মা মিস কিলিং জেন্ডার বলে।
নাউন বা প্রোনাউনে আমি কিলিং, যেমন ম্যান, সন, ম্যান।
যারা যারা লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমি বেশি কথা বলবো না, আমি দুই দশ মিনিটের মতো লাইভে আসি, প্রত্যেক প্রতিদিন আসি না, আজকে থেকে লাইভটা শুরু করছি। এখানে আলো নেই, সত্যি কথা বলতে আলো একদমই কম আছে। আর আমি এখন বর্তমানে তেল দিয়ে রেখেছি। তেল দিয়ে রাখার কারণ হচ্ছে আমার মাথা প্রচণ্ড, বললাম যে তোমাদের শরীরটা ভালো নেই আর মাথা প্রচণ্ড হারে ঘুরছে, সেই জন্য। তো যার যারা লাইভটা দেখছো, আজকে থেকে আমি ভিডিও দেওয়া শুরু করছি। এদিকে আমাদের রান্না হয়নি, সত্যি কথা বলতে আমার রান্না কমপ্লিট হয়নি, ছেলেকে পড়াতে বসেছি, তো সেই জন্য আর কি। তো যারা যারা লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও। কেমন আছো বৌদি? ভালো আছি গো ভাই আমার, ভালো আছি। কেমন আছো তোমরা বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমরা তো আমার পরিবারের মতো, পরিবারের লোকের খোঁজ নেওয়ার জন্য আমি লাইভে আসি। তো ভাই বোন দিদি দাদা যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি লাইভটাতে যুক্ত হওয়ার সাথে সাথে সবাই চলে এসেছো। যারা নতুন একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, তোমাদের সাবস্ক্রাইব বা একটা লাইক কমেন্টে একটু উৎসাহ বাড়ে, আর কিচ্ছু না গো, উৎসাহটা বাড়ে। তোমরা যে আমাদের ভিডিওগুলো দেখো তাদেরকে হচ্ছে আমাদের উৎসাহটা বাড়ে, বুঝলা? কি করছো? কি করছি, ছেলেকে পড়াচ্ছি ভাই আমার।
বলো।
ম্যান মানে পুরুষ,
মানে আমাকে বসে থাকতে হবে, তারপরে পরে সেই জন্য আর কি বসে আছি।
মানে নর, সন মানে পুত্র, ফাদার মানে বাবা,
তাহলে আমি বসে যখন আছি তাহলে তোমাদের সাথে কথাটা বলেই নিই। তো আজকে থেকে আমার আবার ভিডিও দেওয়া শুরু করেছি, দেখো ব্লগ ভিডিওগুলো দেখো কেমন লাগছে একটু জানাবা। আর সবাইকে বলবো যে একটু সবাই যুক্ত হয়ে যেও, সবার সাথে যুক্ত হয়ে যেও।
উমেন মানে স্ত্রী,
যারা নতুন আছো তাদের সাথেও যুক্ত হয়ে যেও, যারা পুরাতন আছো তাদের সাথেও যুক্ত হয়ে যাও।
ফিমেল মানে নারী।
যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা তো এসে বলো আমাদের ভিডিও দেখবে না, আমরা সবাই সবার সাথে যুক্ত হয়ে যাই।
কি আছে?
কার বাবা বুটকি উঠছে, এই যে আমার একটা উঠছে, তোমার একটা উঠছে।
আমার ভাল লাগছে না, অসুবিধা হচ্ছে, চুলকাচ্ছে,
কি কি অসুবিধা হচ্ছে? চুলকাও,
চুলকাতে পারছি না।
ব্যথা হচ্ছে? তা আজকে সোমবার আছে না? না শনিবার, কালকে নখগুলো কাটে দেবো।
না, শনিবার।
হ্যাঁ, ও কেমন একটা হয়েছে ঘুরতে। তোমরা সবাই কেমন আছো? অল জবস বিএ কেমন আছো একটু জানাবা। ভাই না বোন জানি না, ভাই বললাম। কেমন আছো একটু জানাবা।
হুম, তারপরে
আবার কদিন ধরে শরীরের পরিস্থিতি খুব খারাপ ছিল, ওই জন্য আমি আর কি ভিডিও দিতে পারছিলাম না।
দা
বুঝতে পারছো অবশ্যই সে আজকে তেল দিয়েছি, মাথা মানে মাথাটা কেমন লাগছে সেই জন্য তেলটা দিলাম।
ডটার মানে কন্যা, মাদার মানে মা। এটা পড়বো, ভাল লাগছে, এটা সহজ সহজ।
ওটা সহজ ভগবান। আর বাকিগুলা
এগুলো বাদ।
ওগুলা পড়বো না কেন? সোজা তো এক লাইনে দেখ, নাউন বা প্রোনাউন স্ত্রীবাচক, অর্থাৎ স্ত্রী প্রজাতিকে বোঝায় স্ত্রীলিঙ্গ বলে। হয়ে গেল।